নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। তো এর আগে তোমরা অনেক ভিডিও আমার দেখেছো অঙ্কে। তো আজকে আমি তোমাদের শেখাবো খুব বা শর্ট টেকনিকে কিভাবে তোমরা ভগ্নাংশের যোগ এক নিমেষেই করবে, বা যখন খাতা রিভিশন করবে কিভাবে শর্ট টেকনিকে বা খুব কম সময়ের মধ্যে যোগ ঠিক করেছো কিনা সেটা চেক করবে। তার জন্য এক অসাধারণ টেকনিক তোমরা দেখে নাও। দেখো এখানে দুই পূর্ণ একের চার যোগ চার পূর্ণ একের ছয় সমান কত হবে? দেখো আমি এখানে উত্তরটা লিখেছি, দেখো ছয় পূর্ণ দশের চার। দেখো দুই পূর্ণ একের চার যোগ চার পূর্ণ একের ছয় সমান কত হবে? তো আমি কি লিখেছি উত্তরটা দেখো ছয় পূর্ণ দশের চার। তো এখানে এটা কি হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এইটা দেখো উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। তো এখানে দেখো পূর্ণ সংখ্যাটা এখানে কিভাবে পাবো, এই যে দুটো পূর্ণ সংখ্যা আছে সেই দুটোকে যোগ করলে তুমি এখানে ছয়টা পাবে। দেখো পূর্ণ সংখ্যা দুটির যোগ মানে দুই আর চারের যোগ করলে তুমি ছয় পাবে। উপরের লবটা তুমি কি করে পাবে দেখো দশ, এই যে লিখলাম দশ কি দেখো এই যে হর দুটোর কি যোগ করলে তুমি উপরের লবটা পাবে। তো হর কি কি আছে দেখো চার আর ছয়, তো চার আর ছয় যদি যোগ করো তাহলে কি হবে দশ। নিচের চব্বিশটা আমি কি করে পেলাম দেখো নিচের যে হর দুটো থাকবে তার গুণ করে দিলে তোমরা পেয়ে যাবে। তো চার আর ছয় গুণ করলে কত হবে চব্বিশ। দেখো হরের গুণফল আমি এখানে লিখে দিয়েছি, দেখো হরের গুণফল চার গুণিত ছয় সমান চব্বিশ। আর উপরের লবটা কি লিখেছি দেখো হর দুটির যোগফল চার আর ছয় যোগ করে দশ। নেক্সট দেখো তিন পূর্ণ একের চার যোগ দুই পূর্ণ একের পাঁচ সমান কত হবে? দেখো এটা এবার দেখে দেখে বলা যাবে, তিন আর দুই কত পাঁচ, তাহলে কি পাঁচ পূর্ণ চার আর পাঁচে কত নয়, আর চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচ পূর্ণ নয়ের কুড়ি। কত তাড়াতাড়ি তুমি অঙ্কগুলো করতে পারছো। তো এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা তোমরা কী ধরনের ভিডিও দিলে তোমরা উপকৃত হবে বা তোমাদের কী ধরনের ভিডিও তোমরা চাও তার জন্য তোমরা কমেন্ট করতে পারো, আমি যতটা পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটি দেখে তোমরা উপকৃত হও বা ভালো লাগে তোমরা লাইক করো এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আর যদি চ্যানেলটিতে তোমরা প্রথম হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অনেকে তোমরা অনেক কিছু আমাকে কমেন্ট করছো, তো তার আগে তোমরা একটা কথা বলি, যেটা কি তোমরা প্লেলিস্টটা একবার চেক করবে। প্লেলিস্ট চেক করার পরে তোমাদের যদি মনে হয় যে কোনো টপিকের ওপর তোমাদের পার্টিকুলার ভিডিও চাই, তখন তোমরা সেই টপিক নিয়ে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, চলো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। সকলে ভালো থেকো, টাটা।